দিয়ে দিয়ে রাখবেন।
এইদিকে এদিকে এদিকে
ভাই কি করবো
একটা তিন একটা দুই, এইদিকে এইদিকে পরে এটা তিন আর দুই
তিন আর দুই
এই নিয়ে মাপাই আছে।
না বাবু
তিন আর দুই
আওলা দেন, আওলা দেন ভাই। মাথা কত পাইতো না?
মাথা পাঁচশো ছয়শো
পিস কত পিস?
একদম পাঁচশো টাকা নিয়ে পারবেন। দুই মাথা বানানোর পর দুই কেজি মাইপা নেবেন, ওটা গ্যারান্টি। তেরোশো।
ভাই
হ্যালো, আসসালামু আলাইকুম।
কত হলো ভাই? আমাদের তিন কেজি মাংস
তিন কেজি
এই মিলা দিয়ে এই যে
রান সিনা মিলাই দিব, চাপ রান সিনা মিলাই এই এটা দিয়ে দেন,
হ্যাঁ পিছনে নাই কিছু
এই এটা থেকে দেন। পিছনে সামনের রান ভালো হইব, সামনের রান সিনা চাপ মিলাইয়া
চাপ লাগবো না আমার আর কি।
চাপড়ি লাগবে আমার।
পিছনে রান নেবেন।
পিছনে না তিন কেজি তো ভাই।
দাঁড়ান দাঁড়ান, আই শালক আই শালক, দাঁড়ান
ভাই
সোলার এইবার দিন,
দাঁড়ান, মালটা এলোক মালটা এলোক বাবা, মালা এলোক।
দাঁড়ান দাঁড়ান,
দুইটা মিনিট সময় দেন। আয় লম্বা টান দে, দে মাল ভালা।
পাঁচ কেজি পাঁচ কেজি
এটা যাওয়ার মতোই রান আছে, রান্না বানাইবো।
আপনার কত রে ভাই? এটা
তিন কেজি বাকি দুই
হ্যাঁ কইবেন তো যে আমার তিন কেজি।
বাবুটা কি মাছ?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কোনটা এটা থেকে কত দিন?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। এ পায়া ফুলটা দিলা, মাল ফালা মাল ফালা।
বাড়াও বাড়াও বাড়াও, ফালাও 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 ফালাও।
আপনার কয় কেজি ভাই? এই টুকরাটা নিয়ে সামনে দেন, চাপুড়ি লাগবো,
আমার দুই কেজি দিয়ে
চাপুড়ি লাগবো আমার।
এটা ব্যাগ দিয়ে দাও, এটা ব্যাগ দিয়ে দাও, এটা ব্যাগ দিয়ে দাও।
আমার এই
এই সামনে
এই চাপটি লাগবো,
বড় ভাই
ফালাও ফালাও, ফাটা ভাত করো।
আমার এই সামনে
দিতেছি, খারান খারান, পিছনে আর সিনা মিলাই দিব।
এই পিছনের আনতে কিছু দিয়ে আর
বানাও ভাজা ভাত বানাও।
আর বিয়ের কাছে পায়া দিয়ে দে।
দুইটা আছে। দাও দাও দাও, ফালাও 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 ফালাও।
দুইটা তো আমার মারলে তো ছোট হইব। হ্যাঁ
আপনার কত তিন কেজি? এটার দিকে তিন কেজি দিও। পিছনে
আমার পিছন থেকে আমার পিছন থেকে দুই কেজি।
এই পিছনের দিকে দাও দেবো, পিছন দিকে দাও দেবো
এটা লন, এটা লন, দুই কেজি গোস এটা লন।
এটা লন দুই কেজি। আরে বাবু এটা তো হ্যাঁ জব করছে, জব
চর্বি হইব, এটা লন।
কাকা, এটার দিকে দাও দেবো
করছে।
দেন দেন, এটার দিকে দেন,
কাকা, এটার দিকে দাও দেবো
হ্যাঁ এটা দুই কেজি দিও।
এখানে দেন, এখানে দেন, ওনারে দেন।
এনে নাই, এনে নাই,
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
ওইটা লন। দুই কেজি গোস তেল চর্বি কম হইব, ওটা লন দাদা।
ব্যাগ লোন তো ব্যাগ।
ষাট না নাই, ষাট না পাইবেন কি আপনি?
এটা ব্যাগে ভরেন।
কাকা, এটা তেল আনবো নি?
এটা নাই, এটা তো কাটতাছি আরেকজনের।
না না যাও।
এই এই এলাম, এই রে বুড়ালা
এই মুরব্বীর তিন দুই কেজি বানাই দাও, এটা আর এই মুরব্বীর এই একটা রান দাও ওদিকে, আর একটা রান এখানে দাও।
আটটা দিয়ে দাও। কাকা, বাইরে থেকে নিতে হবো
কয় কেজি গোস? দেড় কেজি সামনে রান ছিন হইব, সামনে রান ছিন হইব দেড় কেজি।
হ্যাঁ, পিছনের থেকে লাগবে দাদা,
পিছনে রান দেড় কেজি খাই পারবেন না চর্বির লিগা।
দিয়ে দেন তাহলে একটু কষ্ট করে।
সিনা দেব না, খালি রানি নেবেন, খালি
না না, হ্যাঁ সিনে তো আগে দিছ।
চাপ দিছি,
এই যে
তিন কেজি
না নিলে কোনো আপত্তি নাই।
আরেকটা রান দাও, আরেকটা রান দাও।
এটা কয় কেজি?
এই সাত হাজার
কত যাওয়াই
হ্যাঁ, পায়ে দেখে এই পায়ে কটা আমি সাত হাজার সাতশো আশি,
থন থন
সাত হাজার আটশো আশি।
সাত হাজার আটশো। এটা বলে দিই, এটা এক কেজি, এক কেজি কার,
এই সিএ দিলে কত? সিএ দিলে কত?
হ্যাঁ, এক কেজি না, এটা দেন, দেড় কেজি বানান।
দেড় কেজি কার, দুই হাজার।
দুই হাজার টাকা বিল করেন, দুই হাজার টাকা। হ্যাঁ,
লাগে লাগে সতেরোশো হয়েছে।
সাত হাজার আটশো বারোশো।
এক হাজার।
রাখেন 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 রাখেন, দেন ভাই, দেন দেন, আপনি দেন। আমি
এই দেন না এটা।
কোনো জায়গা থেকে দেবেন না।
এই বয়রা পাল্লা খালি দেন, ওরা ওইদিকে গম রাখি, আপনি আপনি কাম করেন, আর পাল্লা খারাই
এই হুজুর, ওই যে ওই যে
এই একটু লাগে, একটু
টাকা আমার একটু দেখে দেন। একটু লাগবে ওইদিকে চান, গোসালার কাছে চান।
এই বিশ টাকার মতো, বিশ টাকার মতো দেয়া দেয়, বিশ টাকার মতো।
একটু যাই, একটু সামান্য।
দশ হয়েছে।
এই দেন, ফুল দেন।
আমি ভাই ভাই আমার কোনটা
আর দুইটা, এই রান্না কই?
এই কাকা করে সরাও।
পিছনে, পিছনে রান্না দাও, তিন কেজি। হ্যাঁ,
পোলা না আমার এমনি আছে।
পুরাটা ফালাও, পুরাটা ফালাও, পুরাটা ফালাও।
পুরাটা ফালাও, পুরাটা ফালাও, পুরাটা ফালাও দাও তুমি।
আমার খুব চাপ লাগবে রে, কোন দ্বারা হাজার নিতে পারো।
যাও
আমার আমার বড়।
যাও, এই যে বাইরে এই যে এটা তিন কেজি বানাই দিয়া,
হ্যাঁ ঠিক আছে, ওইটাকে মাপ দেন, কথা কম কন।
হ্যাঁ, আমার আমার বড়।
তিন কেজি এটা।
হ্যাঁ বড় ভাই দুই কেজি। ওই মাইয়া নিয়ে ওই গেছে,
এই হবে হয়েছে দুই কেজি একশো।
যা হইব তাই নিব।
আচ্ছা হয়েছে সাতাশশো, সাতাশশো
কত হয়েছে? মাপছে
দেরি হবো, দেরি হবো ভাই, দাঁড়ান।
পাঁচশো টাকা না তোর হাতে টাকা দিয়ে রাখলাম। ব্যাগ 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 দাও,
কয় কেজি কয় কেজি?
ব্যাগ দাও মানে
পাঁচ ছয় করে
ও ব্যাগ দাও।
আর গেলাম দুই কেজি মাংস লাগবে।
মালটা দুইটা মিনিট মালটা
ব্যাগটা ব্যাগটা ব্যাগ দাও।
আরে
বাবা আমি ধরি আমরা কি দিকে পড়ে আছে নাকি?
মাল শর্ট পড়বে রে।
টাকা দিছিলেন, টাকা দিছিলেন, টাকা দেন।
জিয়ার ফোন দেন তো,
কত হইলাম? কত হইছে? সাতাইশশো।
এই সামর ভাই জিয়ার ফোন দেন, তিন চারটা মাল জলদি করে পাঠান,
তিনশো দেন, তিনশো।
জলদি করে ফোন দেন। হ্যাঁ হ্যাঁ, তিন চারটা মালই মার বুকছে আগে ভ্যান দিয়ে পাঠান।
ভাই
এই বানাই দিচ্ছি তো আপনারটা।
সামনের আর পিছের নাম মিলাই,
আরে বাবা দিছি তো আপনার সামনে আন পিছে রান,
পিছে রান, পিছে রান, পিছে রান।
এই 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 সামনে আমি মিলাই যাবি।
সামনে আন পিছে রান মিলাই দিতেছি তো।
আপনি তো আগে আসছিলেন সামনে রান।
সামনের আর পিছের মিলাই দেয়।
হ্যাঁ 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 দিতেছি আপনারাই।
আপনারটা হচ্ছে তিন হাজার।
ইমার্জেন্সি চার পাঁচটা তিন চারটা মাল আগে পাঠাই দিলাম।
এনে তো চিনার পাবো না।
এই দিছে তো আপনি মিলাই গেছে
সিনা পাইবেন, সিনা পাইবেন, সিনা
আরে বাবা দিতাছি তো আপনারে,
তো মিলাই।
আচ্ছা আচ্ছা।
সিনাটা দিয়া বাদ বাকি সিনা দিয়ে দেবো।
কত রাখো, কত রাখো?
হইলে আমার এটা দেখে
রাখছি রাখছি
তিন হাজার, তিন হাজার।
পিছনেরটা আর হইলে গিয়া মিলিয়ে দেন।
রাখছি আপনি, হ্যাঁ রাখছি রাখছি।
ওই পায়ে হয়েছে না? ওই পায়ে হয়েছে?
কোনের
একটা পায়ার লেগে সবটি কাস্টমার তোর বড় হয়ে গেছে।
বাচ্চা আবার ধরাইতেছে।
পা খাওয়ার টাইম পায় না। শুক্রবার পায়ে লেগাইবেন না, শুক্রবার পায়ে লিয়ে ইয়ার পর পায়া দেবো না। আপনি পায়ে আমার বড় না,
তাহলে তো এলে বিশুদ্ধ রাইতে বেলা
পায়ে খাওয়ার টাইম পায় না।
ভাই রাইতে বেলা আইলে একবারে সত্যি না।
শুক্রবার পায়ে লেগাইবেন না, শুক্রবার পায়ে নামাজের পড়াইবেন।
জানি ভাই, আমার বাসায় না, আমি জানি না।